জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমার পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আমাদের শ্রীমন নিত্যানন্দ প্রভুর সু আবির্ভাব তিথি, ব্রত উপবাস বা পালন কীরকমভাবে কি করতে হবে অনেকেই জানতে চাচ্ছেন, সেই প্রসঙ্গে এখন আমরা কিছু কথা আলোচনা করব। নিত্যানন্দ প্রভুর আবির্ভাবটি কবে, আবির্ভাব তিথি কিভাবে পালন করতে হবে, এই দিন কী রকম ব্রত করা হয় বা পঞ্জিকায় ব্রত উপবাস লেখা আছে সেটি আমরা কিভাবে পালন করব, তার পালনের সময় কখন ইত্যাদি বিষয়ে আজকে আমরা আলোচনা করব। নিত্যানন্দ ত্রয়োদশী হচ্ছে দশ তারিখে, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, টেন্থ ফেব্রুয়ারি, এই দিন হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। নিত্যানন্দ ত্রয়োদশীর পরে আমাদের আসছে ব্যাস পূজা মহামহোৎসব। তো নিত্যানন্দ ত্রয়োদশী দশ ফেব্রুয়ারি, সাতাশে মাঘ, এই দিন হচ্ছে সোমবার। আমরা এই দিন কিভাবে পালন করি বা পালন করব সেটি সংক্ষেপে বলে দিই। নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে আমার পরমারাধ্য পরম গুরুদেব, যিনি আমাদের প্রভুজি বলেই পরিচিত, অর্থাৎ আমার পরম গুরুদেব যিনি ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং তার শ্রীচরণাশ্রিত, যিনি আমাদের গৌড়ীয় সমিতির প্রতিষ্ঠাতা এবং আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম পরম গুরুদেব প্রভুজি, নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু শ্রী ভক্তি ময়ক ভাগবত গোস্বামী ঠাকুর, এই দিন তারও আবির্ভাব তিথি। তাই তার আবির্ভাব তিথি বলে মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেই দিনটা বিশেষ করে তার আবির্ভাব স্থলী যে চিনপাই গ্রাম, বীরভূমের চিনপাই, এখানেই যে আমাদের প্রথম প্রতিষ্ঠিত মঠ প্রভুজি কর্তৃক, অর্থাৎ শ্রী ভাগবত আশ্রম, এই শ্রী ভাগবত আশ্রমেই গুরুপাদ পদ্ম এই দিন উপস্থিত থাকেন। তো একদিকে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, অপরদিকে তার গুরুপাদ পদ্মরও শুভ আবির্ভাব। কিন্তু মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বলেন, প্রভুজি তার আবির্ভাব তিথি পূজা হিসেবে বা ওই ধরনের প্রত্যক্ষভাবে তিনি থেকে গুরু পূজা নেননি বা তিনি চাইতেন না। ওই জন্য আমার গুরুপাদ পদ্ম তিনি তার আবির্ভাব তিথিতে নিজে প্রত্যক্ষভাবে থেকে পুজো গ্রহণ করেন না। তবে শিষ্যবৃন্দ যে যেখানে যেরকমভাবে করেন, আলেখ্যতে ধূপ দীপ প্রদান এটা তো করতেই পারেন, সেটা একটা আলাদা জিনিস। তো যাই হোক, এই নিত্যানন্দ ত্রয়োদশী বা প্রভুজির যেদিন আবির্ভাব তিথি, মূলত নিত্যানন্দ ত্রয়োদশী হিসেবে পালিত হচ্ছে, যেহেতু প্রভুজি তার আবির্ভাব তিথি হিসেবে চাইতেন না, কিন্তু তথাপি সেদিন তার আবির্ভাব তিথি। এদিন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আমাদের খুব বেশি যে নিয়মকানুন কড়াক্রান্তি রেখেছেন তা নয়, মধ্যাহ্ন পর্যন্ত ভক্তবৃন্দ থাকেন। উপবাসী বলতে হয়তো একাদশীর মধ্যে যেগুলো গ্রহণ করা যায় কোনো কোনো ভক্ত সেরকম, অর্থাৎ ফল, জল, শরবত, এটা বারোটার আগে গ্রহণ করলেও করতে পারেন। তবে বারোটার পরে আরতি হয়ে যাওয়ার পরে প্রভুর মধ্যাহ্ন ভোগ প্রসাদ আমরা সবাই গ্রহণ করি। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, তার অভিষেক ইত্যাদি হয়ে থাকে যেখানে যেরকমভাবে মঠ মন্দির রয়েছে। আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত হেতমপুরও, সেখানেও নিতাই চাঁদ রয়েছেন, নিত্যানন্দ প্রভু রয়েছেন। হেতমপুর শ্রী গৌরাঙ্গ মাঠে নিত্যানন্দ প্রভুর শ্রী বিগ্রহ রূপে তিনি বিরাজমান রয়েছেন, তাই তার জন্মদিন অবশ্যই সেখানেও বিশেষভাবে পালন করতে হবে। বিশেষ ভোগ রাগ সেবা পুজো সব হয়ে থাকে এবং তার অভিষেক হবে বারোটার পরে। অভিষেকের পরে অভিষেক হয়ে যাওয়ার পরে শ্রী চরণামৃত নিয়ে ভক্তগণ তার প্রসাদ প্রসাদ নিতে পারেন, বা তারপরে আরতি হয়। আরতি হয়ে যাওয়ার পরে প্রভু শয়ন দেওয়ার পরে সকলকে মহাপ্রসাদ দেওয়া হয়। অন্যান্য দিনেরই মতোই এই দিনও আমরা মহাপ্রসাদ প্রাপ্ত হই, সমস্ত কিছু যা ভোগ লাগে আমরা পেয়ে থাকি। তো নিত্যানন্দ ত্রয়োদশীরও আগে কুড়ি মাঘ তেইশ ফেব্রুয়ারি এই দিন হচ্ছে শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব, অর্থাৎ সামনেই সোমবার দিন, এদিন সরস্বতী পূজা। এবং তারপরের দিন একুশে মাঘ চব্বিশ ফেব্রুয়ারি মঙ্গলবার শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব। আমরা অনেকেই হয়তো এতটা জানি না, জানতে চাই না, চেষ্টা করি না, বা বেশি আমাদের সময় দেওয়ার মতো সময় নেই পারমার্থিক ক্ষেত্রে আর কি, ওই জন্য আমরা সংক্ষিপ্ত জীবনযাপন করছি। কিন্তু অদ্বৈত আচার্য প্রভুর তিথি, আবির্ভাব তিথি আমরা পালন করতেই পারি এবং পালন করাটা আমাদের একান্ত কর্তব্য। শাস্ত্রে বলছেন ভগবানের আবির্ভাব তিরোভাব এবং মহাপুরুষগণের আবির্ভাব তিরোভাব আমাদের একান্তভাবে পালন করা কর্তব্য, তাহলে আমাদের ভক্তি বর্ধিত হবে। আমরা যদি তার বিপরীত করি তাহলে কিন্তু আমাদের ভক্তি বর্ধিত হবে না। তাই মহাজন মহাপুরুষ তাদের আবির্ভাব তিরোভাব, বিশেষ করে যারা নিজ নিজ গুরুপাদ পদ্মের ধারার মধ্যে যেগুলো পাচ্ছেন যে মহাজন মহাপুরুষ, তাদেরগুলো তো অবশ্যই করতে হবে। তাদেরগুলো আমি কেন বললাম না, এছাড়া বৈষ্ণব জগতে অনেক মহাজন মহাপুরুষরা তারা রয়েছেন। প্রতিদিনই যদি আমরা খুঁজি তাহলে দেখবো যে তাদের কারো না কারো আবির্ভাব তিরোভাব রয়েছে। তাহলে আমার আপনার পক্ষে বা কারো পক্ষে এতগুলো আবির্ভাব তিরোভাব রোজ রোজ তো পালন করা সম্ভব নয়। ওই জন্য তারা প্রত্যেকেই নিজ নিজ ধারা থেকে যেভাবে যতটা পালন করা যায় সেগুলো তারা করে থাকেন। তাই আমরা আমাদের গুরুপাদ পদ্মের তথা আমার পরম গুরুদেব, যিনি গৌড়ীয় সমিতির প্রতিষ্ঠাতা, যিনি প্রভুপাদের অন্তরঙ্গ নিজজন, তার কৃপা নির্দেশ অনুসারে আমরা যেভাবে শিক্ষাগুলি পেয়েছি বা পাচ্ছি আজও গুরুপাদ পদ্ম কর্তৃক, আমরা সেইভাবেই পরিচালিত হচ্ছি, নিজেরা আচরণ করে বা পালন করেও সেগুলো আপনাদেরকে বলছি। তো নিত্যানন্দ ত্রয়োদশী তো আসছেই। নিত্যানন্দ ত্রয়োদশীর আগে নিত্যানন্দ ত্রয়োদশীর আগে হ্যাঁ প্রথমেই আমাদের পড়ছে এই যে সরস্বতী পূজা সোমবার দিন, এদিন বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব এবং আরো অনেকেরই রয়েছে, সেই প্রসঙ্গে আমরা বিগত আলোচনায় আলোচনা করেছি। তারপরে হচ্ছে একুশে অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি মঙ্গলবার শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব। মধ্যাহ্ন পর্যন্ত অবশ্যই এই আবির্ভাব দিনটি পালন করা উচিত এবং তার সেবা পূজা বিশেষভাবে করা উচিত। অদ্বৈত আচার্য প্রভু জল তুলসী মানে অতি সংক্ষিপ্ত সেবা তো প্রসন্ন হয়ে যান। তাই এইভাবে নিজ নিজ স্থানে যে যথাসম্ভব করবেন, মঠ মন্দিরে তো হয়ে থাকে, সেখানে পাঠ কীর্তন হলে শ্রবণ করবেন, অদ্বৈত আচার্য প্রভুর কৃপা ভিক্ষা করবেন, তার চিত্রপটে সেদিন শ্রদ্ধা নিবেদন করবেন, সম্মান প্রদর্শন করবেন এবং তিনি সর্বত্র সর্বদা বিরাজমান জেনে মহাবিষ্ণুর অবতার তিনি কৃপা ভিক্ষা করবেন। তিনি হচ্ছেন গৌরানা ঠাকুর, তিনি আনতে পারেন, তাকেই প্রার্থনাটা জানাবেন। মহাপ্রভু বললেন, অদ্বৈত আচার্য প্রভুকে বরদান করেছিলেন, তোমার প্রতি যদি কেউ প্রীতি বিশিষ্ট হয়, তার যদি আমার প্রতি কোনো অপরাধ থেকেও থাকে, আমি তবুও তাকে কৃপা করব।
মানে অদ্বৈত আচার্য প্রভুকে মহাপ্রভু এতটাই ভালোবাসেন এবং তার এতই নিজজন, যিনি হলেন মহাবিষ্ণুর অবতার এবং যার হুঙ্কারে বা ডাকে মহাপ্রভু অবতরণ করেছেন। যাই হোক, এটি হলো মঙ্গলবার দিন, তাই অবশ্যই নিজেরা যে যেখানে রয়েছেন যথাসাধ্য পালন করবেন। তারপরে হচ্ছে পঁচিশে মাঘ, আট ফেব্রুয়ারি শনিবার, এই দিন একাদশী। কে আজকে জিজ্ঞেস করতে এসেছিল আজকে যে কালকে নাকি একাদশী? না, একাদশী এখন তো দেরি আছে। শনিবার দিন, সেটি হচ্ছে আট ফেব্রুয়ারি পঁচিশে মাঘ, জয়া একাদশী বা ভৈমী একাদশীও বলা হয়। এই সম্বন্ধে পরবর্তী সময় আবার আমরা পৃথক পৃথক আলোচনা দেব। সাতাশ মাঘ দশ ফেব্রুয়ারি সোমবার, এই দিন হলো শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, নিত্যানন্দ ত্রয়োদশী বা আমার পরমারাধ্য প্রভুজিরও আবির্ভাব তিথি। তো এই নিত্যানন্দ ত্রয়োদশীতে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম চিনপাই শ্রী ভাগবত আশ্রমে অবস্থান করেন। আর হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে আমাদের নিত্যানন্দ প্রভু রয়েছেন বিগ্রহরূপে, তাকে আমরা প্রার্থনা জানাবো, জানাতেই পারি যদি গুরুপাদ পদ্ম এসে তার পূর্বে পরে বা সেই দিন এসে উপস্থিত হন তাহলে আমরাও ধন্য হব। তবে গুরু ইচ্ছা বা আজ্ঞাটাই তো সর্বোপরি, আজ্ঞা গুরুনাং যা বিচারণীয়, তিনি যা করবেন সেটাই শিরোধার্য। আচ্ছা, এরপরে হচ্ছে উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার দিন শ্রী শ্রী নরোত্তম ঠাকুরের আবির্ভাব তিথি। নরোত্তম ঠাকুরের আবির্ভাব তিথি, তার আগে আমরা নরোত্তম ঠাকুর সম্বন্ধে বেশ বিশেষ কিছু আলোচনা করব। অত্যন্ত সুন্দর প্রসঙ্গ এবং খুবই মঙ্গলপ্রদ আলোচনা, এগুলো আমরা শ্রবণ করলে আমাদের ভক্তি বর্ধিত হবে এবং অত্যন্ত আমরা দিব্য আনন্দ লাভ করব, আমাদের হৃদয়ে প্রশান্তি আসবে। তবে এগুলি আলোচনা করতে গেলে একটু সময় নিয়ে আলোচনা করা ভালো, তাই আজকে আলোচনা আমি আসছি না, পরবর্তী সময় নরোত্তম ঠাকুর কথা কিছু আলোচনা করবো। হচ্ছে চার ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি ব্যাস পূজা, শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা বলা হয়, প্রভুপাদের ব্যাস পূজা বলা হয়। ব্যাস পূজা বা ব্যাসদেব এখন তার আবির্ভাব তিথি তো রয়েছে বা পালিত হয়ে থাকে। গুরু পূর্ণিমাতে গুরু পূজা বা ব্যাস পূজা সবাই, সকল সম্প্রদায় নিজ নিজ সম্প্রদায় তারা সেইভাবে করে থাকেন, প্রত্যেক সম্প্রদায়। কিন্তু এই ব্যাস পূজাটা প্রভুপাদের ব্যাস পূজা বলা হয়, শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা মানে একই সাথে আমরা প্রভুপাদেরও পূজা করছি আর ব্যাস পূজাও হচ্ছে। প্রভুপাদ ছিলেন গৌড়ীয় সকল গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য, তিনি অভিন্ন ব্যাসাবতার এবং তিনি যে অভিন্ন শ্রীল ব্যাসদেব শাস্ত্রীয় তার প্রমাণ রয়েছে। সেই অতিমূর্ত মহাপুরুষ এসে সারা বিশ্বে তৎকালীন চৌষট্টিখানা মঠ প্রতিষ্ঠা করেছিলেন, প্রকাশ করেছিলেন, যা থেকে আজকে অনেক অনেক মঠ মন্দির হয়েছে গৌড়ীয় ইস্কন মিলিয়ে। অর্থাৎ শ্রীল প্রভুপাদের কথা আমরা পরবর্তী সময়ে বিশেষভাবে আলোচনা করার চেষ্টা করব, এই অতিমূর্ত মহাপুরুষ কি বা কেমন, যার জন্য আজকে আমরা এই গৌড়ীয় মঠ বা আমাদের গুরুপাদ পদ্ম পেয়েছি সবাই, যার জন্য পৃথিবী আজকে গৌর নিত্যানন্দের কথা জানছেন। ভক্তি বিনোদ তনয় রূপে যার আবির্ভাব বা উদয়, যে অতিমূর্ত মহাপুরুষ ছোটবেলায় ভুল করে একটা আম খেয়ে ফেলেছিলেন, ভগবানের জন্য সে আমটি আনা ছিল, ভক্তিবিনোদ ঠাকুর নিয়ে এসেছিলেন, বা মাতা ভগবতী দেবী যখন পরে খোঁজ করলেন তারপরে জানতে পারলেন আমটি নেই নেই, খোঁজ নিয়ে পরে জানলেন। প্রভুপাদ বলছেন, তখন তো ছোট্ট বিমলা প্রসাদ, প্রভুপাদ বলছেন আমি তো ওটা খেয়ে ফেলেছি, আমি জানতাম না যেটা ভগবানের জন্য বলে। তো প্রভুপাদ তো শৈশব থেকেই ভক্ত মহাপুরুষ, নিত্য ভক্ত, নিত্য সিদ্ধ মহাত্মা। তো তিনি অনুতপ্ত হলেন, তার মনে খুব দুঃখ হলো, কষ্ট হলো যে আমি ভগবানের জিনিসটা আমি গ্রহণ করে ফেললাম, ছি, আমি আর কোনোদিন আম খাবো না।
মাকে বলেছিল, মা আমি আর কোনোদিন আম খাবো না। শ্রীল প্রভুপাদ নিজের চোখের জলে তিনি ভেসে গিয়েছিলেন নিজেই, যে আমি না জেনে ভগবানের আমটা খেয়ে ফেললাম। এবং সেই শৈশবের প্রতিজ্ঞা তিনি সারা জীবন রক্ষা করেছিলেন। শ্রী শ্রীল প্রভুপাদ এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর সমগ্র জীবন আর কোনোদিন আম খেতেন না, শৈশবের প্রতিজ্ঞা সারা জীবন অটুট রেখেছিলেন। তো এই হলেন মহাপুরুষ প্রভুপাদ। সেই প্রভুপাদের অধস্তন রূপে গৌড়ীয় ইস্কন তারা সবাই এসেছেন, বিভিন্নভাবে পরম্পরা ধারায় তারা পরিচালিত হয়ে মহাপ্রভুর কথা প্রচার করছেন। সেই ধারাতেই আমার পরম গুরুদেব প্রভুজি এসেছেন। প্রভুজির আবির্ভাবের কথা আপনাদেরকে বললাম যে নিত্যানন্দ ত্রয়োদশী তিথিতে এবং তার প্রতিষ্ঠিত প্রথম মঠ হলো চিনপাই শ্রী ভাগবত আশ্রম, আর দ্বিতীয় হলো আমি বর্তমানে যেখানে অবস্থান করছি রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ, আর তৃতীয় হলো পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ। তারপরে আবার হয়েছে বৃন্দাবনে, হয়েছে আমাদের হেতমপুরে, হয়েছে উখড়ায়। এইভাবে এতগুলি মঠ, পুরীধামী মঠ রয়েছে, এগুলি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কর্তৃক সবই প্রতিষ্ঠিত বা প্রকাশিত। তো এই আরও ভক্তি বিজয় নাম হট্টির দু একটি ছোটোখাটো সেন্টার হয়েছে বা হতে চলেছে। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের ইচ্ছায় কৃপায় আবার যথাসময় হয়তো নিশ্চয়ই আরও প্রকাশ হবে। হয়তো সবই এখন পরীক্ষা বা ধৈর্য বা তাদের আরতি বাড়ানো ইত্যাদি এই সমস্ত হয়তো চলছে। তিনি তো ব্রজাগত মহাজন, ভগবানের পৃষ্ঠ এবং অভিন্ন প্রকাশ, প্রভুপাদেরই নিজজন। সুতরাং একমাত্র বৈকুণ্ঠ বাণী প্রচার ঐকান্তিকভাবে প্রচুর পরিমাণে দৃঢ়তার সঙ্গে সবাইকে এই শিক্ষা দিয়ে যতক্ষণ পর্যন্ত না তিনি সেই ভক্তির সাগরে ডোবাচ্ছেন সবাইকে, ততক্ষণ পর্যন্ত তার চিত্তে প্রকৃত সুখ নেই। এটা তার অন্তরের জিনিস। বাইরে হয়তো একরকম থাকেন, মনুষ্যরূপে অবতরণ করেছেন, নরব্রহ্মরূপে তার লীলা। তো যাই হোক, মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ বিন্দুর অহৈতুকী কৃপায় গৌড়ীয় সমিতির এতগুলি মঠ মন্দির সুন্দরভাবে চলছে, নিশ্চিন্তভাবে চলছে, কোনো চাঁদা ভিক্ষা কালেকশন না থাকা সত্ত্বেও। তবে গুরুপাদ পদ্মের অনুগত অন্তরঙ্গ নিজজন ভক্ত যারা গুরুপাদ পদ্মের প্রীতি বিশিষ্ট, তারা তো চুপ করে বসে থাকে না হাত গুটিয়ে, তারা যথাসাধ্য সঙ্গোপনে সেবায় অংশগ্রহণ করে বলেই মঠ মন্দিরের সেবাগুলো সুন্দরভাবে চলছে গুরু কৃপায়। তো এটি হলো ব্যাসপূজা মহামহোৎসব হচ্ছে চার ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি সোমবার, চিনপাই শ্রী ভাগবত আশ্রমের এটি হলো বাৎসরিক উৎসব। হাজার হাজার বেশ কয়েক হাজার ভক্তের ভিড় হয়ে যায়। আমাদের কিছুদিন আগে ফার্স্ট জানুয়ারি হলো, সেটিও প্রায় সাড়ে চার পাঁচ হাজারের মতো ভক্তরা প্রসাদ মহাপ্রসাদ সম্মান করেছেন। কিন্তু তারপরে এরপরে আমাদের চিনপাই শ্রী ভাগবত আশ্রমে ব্যাসপূজা মহামহোৎসব, সেটিও আজকের নয়, সেটিও বহুদিন থেকে চলে আসছে, আমার পরম গুরুদেবের সময় থেকে চলে আসছে। তাই দিনে দিনে ভক্ত সংখ্যা বাড়তে বাড়তে, ভক্ত মানে শুধু দীক্ষিতের কথা আমি বলছি না, দীক্ষিত ভক্ত আর কত থাকেন স্বল্প, কিন্তু শ্রদ্ধালু সজ্জন যারা আসেন সবাই মিলেমিশে প্রায় হাজার দশেক ভক্ত হয়তো প্রসাদ পেয়ে থাকেন। তাই একদিকে চলে গুরুপাদ প্রবচন আর তারই নির্দেশ দেওয়া আছে, অপরদিকে চলতে থাকে ভক্ত সজ্জন বৃন্দের প্রসাদ গ্রহণ, প্রসাদ সেবন বা সেদিকে মহাপ্রসাদ বিতরণ। যদিও যারা সেই রকম ভক্ত অর্থাৎ হরিকথা পিপাসু বা গুরুপাদ পদ্মে প্রগাঢ় প্রীতি বিশিষ্ট, তারা তো কিছুতেই প্রসাদ পেতে যান না, সে তিনটে চারটে যাই বাজুক না কেন গুরুপাদ পদ্মের অনুষ্ঠান শেষ হবে তবেই তারা যেয়ে থাকেন। যাই হোক, সব রকম ব্যবস্থাই রয়েছে। এরপরে হচ্ছে পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার আমলকি একাদশী। জনৈক ভক্ত বলেছিলেন আপনাদের পঞ্জিকাটা একটু আমাদের যদি পোস্ট করে দেন জানান তাহলে ভালো হয়। ওই জন্য আমি এটা একটু মানে ঠিক সকলেই যাতে মনে রাখতে পারেন, গ্রহণ করতে পারেন, তাই একটু পঞ্জিকাটা বলে দিচ্ছি আর কি, বিশেষ করে আমাদের মঠ থেকে যেটা রয়েছে এখন।
পঁচিশ ফাল্গুন দশ মার্চ সোমবার আমলকি একাদশী, পরের দিন নটা তিরিশ মধ্যে এই ব্রতের পারণ। আঠাশ ফাল্গুন তেরো মার্চ দোল পূর্ণিমা, তার অধিবাস হচ্ছে আঠাশ ফাল্গুন তেরো মার্চ। হ্যাঁ, ভুল মনে হচ্ছিল, তাই আমি পঞ্জিকাটা আরেকবার মিলিয়ে নিলাম। আমি হয়তো আগে ভুল বলেছি সম্ভবত, আপনারা একটু ঠিক করে নেবেন। আমি আবার বলে দিচ্ছি, অধিবাস হচ্ছে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার, এই দিন হচ্ছে অধিবাস। এবং তারপরের দিন উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার উপবাস বা গৌর আবির্ভাব তিথি দোল পূর্ণিমা। এবং তারপরের দিন শনিবার, এই দিন হচ্ছে পহেলা চৈত্র পনেরোই মার্চ, পহেলা চৈত্র পনেরোই মার্চ শনিবার, এই দিন হচ্ছে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে পারণ। এই দিনটি পালিত হচ্ছে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব যেদিন হচ্ছে অর্থাৎ পনেরোই মার্চ শনিবার, সেই দিনই সকাল নটা আটচল্লিশ মিনিটের মধ্যে এই গৌর আবির্ভাব উপবাস যারা ছিলেন সেই বা আমরা সবাই যারা থাকি তাদের ব্রতের পালন হয়ে যাবে কটায়? জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসবের দিনে নটা আটচল্লিশ মিনিটের পূর্বেই। আমি আগেই বললাম আমরা আটটা সাড়ে আটটা থেকে তো নটা থেকে আমাদের জলযোগ চলতেই থাকে। তো তিন দিনের উৎসব রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে আঠাশ ফাল্গুন, উনত্রিশে ফাল্গুন, পয়লা চৈত্র। ইংরেজি তারিখটা হচ্ছে তেরো, চোদ্দ, পনেরোই মার্চ। বারগুলি পড়েছে বৃহস্পতি, শুক্র এবং শনিবার। তো আপাতত এই পর্যন্ত এখানে দেওয়া আছে। এছাড়া আবার পরে কিছু আমাদের প্রোগ্রাম বা অনুষ্ঠান রয়েছে, সেটা আমরা এখানে একটু বলে দিতে পারি। ভক্তগৃহে কয়েকটি অনুষ্ঠান রয়েছে, সে অনুষ্ঠানটা আরও কিছু হয়তো এর সঙ্গে সংযুক্ত হতে পারে, তাই সব ডেটগুলো এখন আমি বলছি না। তবে মোটামুটি একটা ডেট রয়েছে, গুরুদেব ফাইনাল করে দিয়েছেন বারোই এপ্রিল। এই দিন হচ্ছেন শ্রীযুক্ত আনন্দ গোস্বামী বাবুর ভজন গৃহে, অর্থাৎ বর্ধমান জেলার জামগড়াবাসী ভক্ত আনন্দবাবু এবং তৎপুত্র নির্মল গোস্বামী, এনাদের বাসভবনে এদিন অনুষ্ঠান রয়েছে। বিকেলের দিকে হয়তো সেখানেই ভক্তদের এখান অনুষ্ঠান হতে পারে। পরের দিনে আবার কৃষ্ণদাস ব্যানার্জি জামগড়াতেই তেরো তারিখে তেরোই এপ্রিল অনুষ্ঠানটি রয়েছে এবং সেই সাথে গোবিন্দ দাস ব্যানার্জির গৃহ পদার্পণের কথা গুরুপাদ পদ্ম বলেছেন, পরে আবার ডিটেলস বলা হবে। শ্রীযুক্ত হেনা রায় ভরতপুর, সেটি আছে কুড়ি এপ্রিল। দশ এপ্রিল রয়েছে শ্রীযুক্ত গোবিন্দ দাস হাজরা, আমাদের গুরুপাদ পদ্মেরই স্নেহ কৃপা ধন্য বোলপুর নিবাসী, এখানেই অনুষ্ঠান রয়েছে। তো এইভাবে পরপর আরও কিছু অনুষ্ঠানগুলি রয়েছে। সিংহ চতুর্দশী, সেটি আমাদের মঠে অনুষ্ঠান হবে। যদি কোনোরূপ পরিবর্তন না আসে তাহলে উখড়া শ্রী গৌরাঙ্গ মঠেই গুরুপাদ পদ্ম এখন আপাতত এরকম চিন্তা ভাবনা করে রেখেছেন। গুরু পূর্ণিমা রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠেই তো উৎসবটি হবে বলে গুরুপাদ পদ্ম আপাতত সেই ধরনের নির্দেশ প্রদান করেছেন। কোনো কিছু অনিবার্য কারণ ছাড়া স্বাভাবিকভাবে হলে এই ডেটগুলি বহাল থাকবে। তো আজকের আলোচনা আমি আপাতত এখানে বিরতি দিচ্ছি। যারা আমার গুরুপাদ পদ্ম কর্তৃক এই ভাগবতী অনুষ্ঠান শ্রবণাদি করতে চান বা গৃহে আপন গৃহে বাসভবনে অনুষ্ঠান যারা আয়োজন করতে চান, এখনো আমাদের হয়তো এই প্রোগ্রাম লিস্ট সেট হচ্ছে, মানে যারা আগে থেকে বলে রেখেছিলেন কিন্তু এখনো পর্যন্ত যাদের ফাইনাল হয়নি, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরও একটি ডেট ফাইনাল করে নিতে পারেন, যেদিন গুরুপাদ পদ্ম তাদের বাসভবনে হয়তো পদার্পণ করবেন বা দিব্য মধুর বাণী প্রসাদ বিতরণ করবেন। আগ্রহী গণের এই সৎ অভিলাষ বা মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য গুরুপাদ পদ্ম এতখানি সেবা, ব্যস্ততা বা চাপের মধ্যেও দায়ী দায়িত্ব নিয়েছেন। তবে হ্যাঁ, গুরুপাদ পদ্মের আয়োজন করতে হলে একটু চিন্তা ভাবনা করেই আয়োজন করবেন যে কেমনভাবে গুরুদেব চান বা পছন্দ করেন, সেদিকগুলোই দৃষ্টি দেবেন। গুরু কৃপায় সবটি ঠিক হবে, যে চায় সে পায়। গুরুপাদ পদ্মের কৃপা, শ্রীমন মহাপ্রভুর কৃপা, শ্রী শ্রী রাধা গোবিন্দে বনমালীজির কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের প্রতি। গুরুপাদ পদ্ম কৃপা বর্ষণ করার জন্যই অপ্রাকৃত জগৎ নিত্যধাম গোলক বৃন্দাবন থেকে এই প্রাকৃত জগৎ অর্থাৎ ভৌম বৃন্দাবন এখানেও যে রয়েছে, সেই বৃন্দাবন আবার সেই বৃন্দাবনের সম্প্রসারণ ঘটিয়ে চিনপাই ভাগবত আশ্রম, রায়পুর, উখড়া, পুরুলিয়া, হেতমপুর, পুরী, এইভাবে চতুর্দিকে আবার মঠের প্রকাশ করেছেন, যাতে সবাই কৃপা লাভ করে ধন্যাতে ধন্য হন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে এই পর্যন্তই। আচ্ছা, তার সঙ্গে আরেকটি বিশেষ খবর জানিয়ে দিই, যা আপনাদেরকে গতকাল জানিয়েছিলাম, পোস্ট করেছিলাম যে আমাদের একজন ভক্ত তিনি এতে গিয়ে হারিয়েছিলেন, কুম্ভ স্নানে গিয়ে। এই রিপোর্ট পাওয়ার পরে আমি আগেই পেয়েছিলাম, তারপরে আমাকে রেডি করে আমি পোস্ট করতে দেরি হয়েছিল। তো যাক, কালকে আমি পোস্ট করেছি, তো জানিয়েছিলাম। অবশ্যই জানানোর পরে আবার বার্তা এসেছে, তার সন্ধান পেয়েছেন, তিনি বর্তমানে শ্রীধাম বৃন্দাবনে রয়েছেন। এবং এছাড়াও আরও কয়েকজনের আমি হারিয়ে যাওয়ার সংবাদ পেয়েছিলাম, তবে ডিটেলস না পেলেও তাদের সংবাদ পেয়েছিলাম। পরে জানলাম তারা প্রায় প্রত্যেকেই সন্ধানের সন্ধান পাওয়া গেছে প্রত্যেকেরই, তারা সেগুলোর মধ্যেই ফিরে আসবেন। যারা এখনও সেরকম কেউ থেকে থাকলে তাদের জন্য আমরা শুভকামনা করি, মঙ্গল প্রার্থনা করি, তারা যেন গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির কৃপায় ভালোভাবে ফিরে আসেন। তো আজকের আলোচনা এখানে আমি বিরতি দিলাম। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর এই সমস্ত পারমার্থিক প্রচারগুলো আরও এগিয়ে নিয়ে যেতে, বাড়িয়ে নিয়ে যেতে আপনারা চেষ্টা করবেন সেগুলোকে শেয়ার করার জন্যে। শেয়ার, কমেন্ট, লাইক এগুলো করা তো উচিত, কর্তব্য। তবে বর্তমান দিনে কলিকাল তো সব কিছুই রয়েছে। আমি ভক্তদেরকে বলছি, অভক্তদের অভক্ত নয়, মানে আমাদের যারা মঠের আশ্রিত বা ফলোয়ার্স নন তাদেরকে বলার আমার কোনো অধিকার নেই। তারা যে যা দেখছেন দেখুন, নিশ্চয়ই দেখবেন, কমেন্ট লাইক করুন না না করুন, কিন্তু আমি কথাটা বলছি ভক্তদের মধ্যে আপনাদেরকে আরেকটু উদারতা বাড়াতে হবে। আপনারা দেখছেন, সেই সাথে অবশ্যই কমেন্ট করতে হবে, লিখতে হবে জয় রাধারানী, জয় গুরুদেব, জয় মহাপ্রভু, জয় বনমালী। কেন ভাবছেন যে তার ভিউজ বেড়ে যাবে, তার কমেন্ট বেড়ে যাবে? এই সমস্ত মনের সংকীর্ণতা দূর করুন আর বলুন জয় মহাপ্রভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।